আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আমার সাথে আব্দুর রহমান ভাই আছে। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই শপে থাকা প্রোডাক্টগুলোর মধ্যে হয়তো আব্দুর রহমান ভাইয়ের কোনো পছন্দের প্রোডাক্টের দাম বলবো, হয়তো বা আমার কোনো পছন্দের প্রোডাক্টের দাম বলবো। মানে ওভারঅল আমরা একটু শপটাকে ঘুরিয়ে দেখাবো কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং কি কি ধরনের প্রোডাক্ট আপনারা এখান থেকে কিনতে পারবেন। সো দেখি কি কি দেখাতে পারি আমরা আজকের ভিডিওতে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলি। চাঁদ রাত পর্যন্ত খোলা আছে শপটা, একদম একটানা আপনারা চলে আসবেন যার যার সুবিধাজনক টাইমে। সকাল মোটামুটি 11টা থেকে রাতের মোটামুটি 10টা পর্যন্ত আপাতত।
এখন আমরা 10টা সাড়ে 9টার দিয়ে খুলে ফেলি কমপ্লিট।
আচ্ছা, ও 9:30টার দিকে সকাল খোলেন, তাহলে তো ভালো।
এখন এই সময় তো একটু আর্লি খোলা হয়, 10টা পর্যন্ত পাবে ইনশাল্লাহ।
তাহলে ধরেন সকাল 10টা থেকে রাত 10টা মোটামুটি অলমোস্ট। সো আসবেন হচ্ছে 38 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, নিচতলা, 13 নম্বর গলি। ঢুকে একদম মুখেই চাঁদপুর কোকারিজ, সাইনবোর্ড ব্যানার সব আছে। কোনো কারণে অসুবিধা হলে আপনারা এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন। এখানে জসিম ভাই এবং রহমান ভাইয়ের নাম্বার আছে। সো আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
সো আজকে তো প্রোডাক্ট আমার মনে যাইতেছে সব দেখাই, কিন্তু সেটা তো সম্ভব না।
হ্যাঁ, যতটুকু দর্শকদের দেখানো যায় অতটুকু আমরা চেষ্টা করব।
বাট চলেন আমরা বিসমিল্লাহ বলে দেখি কতটুকু দেখাইতে পারি। ঠিক আছে, এখানে ডিনার সেটও দেখাইতে পারি, হয়তো বা জগ সেটও দেখাইতে পারি।
জি,
যেমন এই যে দেখেন একদম ঈদের চাঁদ তারা যুক্ত এরকম যদি সুন্দর জুস জগ নিতে চান, ঈদ মোবারক লেখা, হ্যাঁ জুস সেট।
ঈদ মোবারক, এটা ঈদ মোবারক জুস সেট।
তো বলেন ঈদ মোবারক জুস সেটের দাম কত?
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 6000 টাকা,
6000 টাকা। কালার কি নীলই হবে না অন্য কালার হবে?
নীল কালার এটা।
এটার মধ্যে এই প্রিন্টের নীলই। আচ্ছা, আর এই একটা প্রিন্টের
আর এই সেম এটার মধ্যে একটা রেড কালার আছে, আজকে সেল হয়েছে তো এখনো মালটা শো করা হয় নাই।
বাট আছে আপনার কাছে এই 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 চার তারা প্রিন্টের।
আচ্ছা, রেড কালার একদম সেম রেড, এটা আরো সুন্দর দেখতে, বললে আমি দেখাতে পারবো, অসুবিধা।
আচ্ছা আচ্ছা, ওকে ডান। ভাইয়ের কাছ থেকে স্ক্রিনশট নিয়েন বা ভাইয়ের কাছ থেকে ছবি চাইেন। আর দামটা আরেকবার বলবেন?
6000 টাকা। এটা এখন ঈদ উপলক্ষে প্রতি সেটে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
6000 টাকা।
আগে 6500 টাকা ছিল, এখন 6000।
তাহলে 6000।
হ্যাঁ, এটা 6000 থাকবে।
আর এটা 6000 টাকা, ডান। আচ্ছা, এখান থেকে যেহেতু জুস গ্লাস এগুলার খুব চাহিদা থাকে, আমরা কয়েকটা গ্লাসের দাম বলি। যেমন এই গ্লাসটার দাম কত? 6টা।
এটা হচ্ছে আপনার 2200,
আর এই ফ্রস্টেড এই পিঙ্ক কালার এটা 6টা।
এটা হচ্ছে 2500।
এটার সাথে ম্যাচিং করে ফুল গ্লাসও আছে, নিতে পারবেন।
এটার সাথে বিগ সাইজের গ্লাসটাও আছে,
হ্যাঁ, যেটা পানির বা জুসের গ্লাস বলি আমরা, এটা 6টা 2850।
এটা হচ্ছে 2850।
এই একটা ডিজাইন আছে, ওয়াও জোস। এটার 6টা কত ভাই?
এই ছয়টা হচ্ছে আপনার 2850 টাকা।
আচ্ছা, আর এই পাশের এই নীল 6টা, আর ওয়েটলেসের এই 6টা 1200।
এটা হচ্ছে 1500 টাকা। এটা 1200 তুর্কি,
তারপরে হচ্ছে এই পানির গ্লাসগুলো, এইটা 6টা, এটা 6টা, এটার 6টা, এটার 6টা, এটার 6টা
এগুলা 2500, এটা 2500 টাকা। এটা 2000 টাকা। এটা 2500 টাকা। এটা হচ্ছে আপনার 1350 টাকা।
1350, এটার 6টা, এটার 6টা, এটার 6টা, এটার 6টা, এই ডিজাইনের 6টা, এই ডিজাইনের 6টা 2200 টাকা।
এটা 1800 টাকা। এটা 1500 টাকা। এটা 3000 টাকা। এটা হচ্ছে 2850 টাকা, 1850 টাকা। এটা 2200 টাকা,
আচ্ছা, এই ডিজাইনের দুইটা কালার, এটার 6টা নিলে, এটার 6টা, এই এটা হোয়াইটটা আর এই গোল্ডেনটা 2000।
1500, 1500, এটা সাদাটা, এটা হচ্ছে 2500, এটা 2000,
আচ্ছা, এই ছয়টা, এটা ছয়টা নিলে, তারপরে হচ্ছে এই ডায়মন্ড ডিজাইন ছয়টা, আর এই 1300।
এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1300, 1300।
আচ্ছা, এই যে কোমর ভাঙা গ্লাস বলেন, হ্যাঁ ডান্স গ্লাস বলেন, 2500 ছয়টা।
এটা ড্যান্স গ্লাস, এটা হচ্ছে 2500, ছয়টা, সবগুলো 6 পিসের সেট থাকবে।
আর ওয়েটলেসের মধ্যে কেউ যদি নেয় এটা ছয়টা 1600।
এটা 1600 তুর্কি,
তারপরে এই পাশের এই যে এটা আছে এটা ছয়টা 1500, এটাও তার্কিশ।
এটা 1500 টার্কিশ।
আচ্ছা, এখানে সুন্দর ছয়টা গ্লাস, একটা ট্রে, একটা 2.5 লিটার নাকি 3 লিটার, 3.5 লিটার।
এটা হচ্ছে 3.5 লিটার,
এই 8 পিসের সেট আপটা ফ্রস্টেড ডিজাইনের, এটা কত?
হ্যাঁ 6500 টাকা কমপ্লিট সেট, 7500 টাকা।
তারপরে এই সুন্দর কমপ্লিট টি সেটটা 8 পিসের, আচ্ছা ডান। তারপর এই একটা দেখতেছি গুড মর্নিং লেখা সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন, হ্যাঁ একটা জগ থাকবে আর একটা ট্রে থাকবে।
এটা 6টা ফায়ার প্রুফ মগ থাকবে, একটা জগ থাকবে। ট্রে যদি কেউ নিতে চায় ট্রের দাম দিয়ে নিতে হবে। এমনি সেটটার দাম হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা, আর ট্রে সহ যদি কেউ নেয় তাহলে পড়বে হচ্ছে 4000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 7 পিস 2500 টাকা। আচ্ছা, এই আরেকটা ডিজাইন ভার্সাচি, এটা এই ডিজাইনের, এটার দাম কত?
এটা এই ঈদ অফারে 1000 টাকা ছাড়, I mean এখন থাকবে মাত্র 5500,
আগেরই 5500, ওইটার চেয়ে আরো 500 কমে, চমৎকার, খুব ভালো।
500 কম থাকবে।
আচ্ছা, এখন আমরা কিছু ডিনারের দাম জানবো, র্যান্ডম কয়েকটা ডিনারের দাম জানি। যেমন এই ডিজাইনটা দিয়ে শুরু করি ভাইয়া।
এটা হচ্ছে মুন্নু ব্র্যান্ড, বোন চায়না।
মুন্নুর বোন চায়না, খুব শাহী স্টাইলের একটা ডিনার সেট, সিম্পলি ইউনিক একটা ডিজাইন। কত পিসের এবং দাম কত?
এটা 32 পিস সেট, ঈদ অফার থাকবে মাত্র 14,500। শোরুম মূল্য 18,500 টাকা, এটা
14,500। আচ্ছা ডান, ওনাদের শোরুমে গেলেও 18,500।
18,500 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা কত ভাই?
এটাও থাকবে, এটাও same quality same brand, 32 piece, মাত্র থাকবে ঈদ অফার 14,500।
খুবই ইউনিক এক্সপোর্ট ক্যাটাগরি, 32 piece, 14,500 টাকা। ভাইজান এই একটা অ্যাম্বুশ প্যাটার্ন, খুবই লাক্সারি, গোল্ডেন কাজ আছে, এইটা 32 পিস কত?
হ্যাঁ 10,500।
10,500। আচ্ছা, এই একটা বোন চায়না ক্যাটাগরি, এটার 32 পিস কত?
এটা থাকবে 9,500, শাইন পুকুর।
9,500, শাইনপুকুর। ভাই ক্রিস্টালের মধ্যে এই একটা ডেজার্ট সেট 7 পিসের, এটা কত?
এটা 7 পিস না, এটা 6 পিস। এটা হচ্ছে তার্কিশ 5 পিস বাটি, একটা বড় বোল।
6 পিস। মানে আমাদের দেশে কেমন জানি।
আগে যেমন 4টা গ্লাস একটা ঝগ আসতো, এটা আমার কাছে অনলি 1 সেট আছে, যে শোভাগন নিতে চায় নিতে পারবে, ডিসকাউন্ট থাকবে।
ও আচ্ছা আচ্ছা, একটা বড় বাটি, 5টা ছোট বাটি, দাম
হ্যাঁ এটা হচ্ছে মাত্র থাকবে 4800 টাকা সেট।
4800। ভাই স্কোয়ারের মধ্যে এত ইউনিক, এত সুন্দর একটা ডিনার আমি দেখতে চাই, এটার দাম বলেন কত পিসের?
হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে আকিজ ব্র্যান্ডের, আকিজ গ্রুপের, খুব প্রিমিয়াম করছে এটা, খুবই স্টাইলিশ একটা সেট থাকবে, স্কোয়ার সেট।
ওকে, চমৎকার চমৎকার, হ্যাঁ গোল্ডেন বর্ডার খুবই, হ্যাঁ স্কোয়ার 32 পিস
জি 32 পিস সেট, কমপ্লিট সেট, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে একটু রিজনেবলের মধ্যে কয়েকটা ডিনার দেখাই, কারণ সবই যে দামি দেখাইতে হবে এমন না। যেমন এটা কি যেন বলি আমরা?
এটা হচ্ছে ইউএস এর পাইরেক্স।
আচ্ছা, পাইরেক্স USA home set.
এটা দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে দেশি, একটা হচ্ছে বাইরের।
আচ্ছা, বাইরেরটাই বলেন, ইউএসএ home set আগে কত পিস?
এটা হচ্ছে USA হোম সেট 7500, 32 পিস।
32 পিস। আর আমাদের এই যে দেশি যেগুলো হয়, এই একটা 3500 32 পিস, এই একটা 3500 32 পিস, এই একটা না এটা না, এটা বাইরের।
দেশিগুলো 3500 করে, এটা 3500। তারপর ওই যে কর্নার, এটা না না, এটা হচ্ছে বাইরের, এটা হচ্ছে 7500, 500 ইউএস এর।
আচ্ছা, এটা বলেন 7500, আর এটা হচ্ছে 3500, ডান।
এটা হচ্ছে আপনার 3500, একদম ঈদ অফার ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা ভাই, এই একটা, ভাই এই একটা যে কি সুন্দর ডিনার, ও my goodness.
এটা মুন্নুর হচ্ছে রয়্যাল বন এটা আপা, হ্যাঁ এটা হচ্ছে 36 পিসের একটা সেট, কমপ্লিট 36 পিসের একদম খুব এক্সক্লুসিভ একটা সেট।
হ্যাঁ, দাম
এটা থাকবে হচ্ছে 25,000 টাকা।
আর এই পাশে এই একটা আছে।
এটা 35,000 টাকা। এটা আপনার শোরুমে যান একদম ফিক্সড 35,000 টাকা।
আচ্ছা, আর আপনার কাছে
ঈদ অফার 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা থাকবে।
ডান। আর এই পাশে এই একটা আছে, এটা আকিজ ব্র্যান্ডের
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের, আকিজ গ্রুপের, এটা থাকবে মাত্র 6,500, 500 টাকা থাকবে এটা।
6500 টাকা। ওকে ডান ভাই, এই পাশে চলে আসি আমরা, দেখি আরো দুই একটা জিনিসের দাম। আচ্ছা, এই পাশ থেকে আমরা কিছু বলি, কয়েকটা জগের দাম বলি ভাই।
ওই পাশে কি যেতে পারবেন? হ্যাঁ, এই পাশ দিয়ে যান।
এই জগটা কত লিটার, দাম কত?
এটা হচ্ছে 1.8 লিটার 1200, 2.2 1400, এটা 1500, 1.8, 2.2 1400।
আচ্ছা, এটা এটা কত লিটার? আর এটা দাম 1400। আচ্ছা, এর সাথে ম্যাচিং করে গ্লাসের অপশন আছে, যেমন এই 6টা গ্লাস।
ম্যাচ করে গ্লাস নিতে চায় এটা 1500, 6 পিস 1500, 6 পিস 2000, 6 পিস 1500।
আর এটা এটা আচ্ছা ডান। আচ্ছা ভাইয়া, এইখানে আমরা হচ্ছে গিয়ে কয়েকটা আরো জগ দেখতে পাচ্ছি, যেমন এটা কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে রেমবো, এটা হচ্ছে 1.8 1200, 1.8 1200।
আর এটা এটা
এটা হচ্ছে 1.7 ফ্রস্টেড, এটা পড়বে হচ্ছে 1500।
7 পিস সেট নিলে
সেট সহ জগ সহ সেট সম্পূর্ণ 2500 টাকা ডিসকাউন্ট অফার, মাত্র 2500।
2500 টাকা। এদিকে চলে আসেন, এই যে সিরামিকের সুন্দর ক্যাসেলের ঢাকনা সহ, এটা তিনটা সেট কত?
এটা ঈদ অফার ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500, 3 পিস সেট।
আচ্ছা, এটা কি 2 পিস?
এটা 3 পিস বাট স্মল সাইজ এটা।
আচ্ছা, ও আচ্ছা, এটা একটু ছোটর মধ্যে।
হ্যাঁ, এটা থাকে মাত্র 1000 টাকা সেট কমপ্লিট।
এটা 3 পিস কত? 1000 টাকা। এটার তিনটা সেট?
এটা হচ্ছে ওপাল গ্লাস চিম্বুল, এটা থাকবে হচ্ছে 1500, 3 পিস,
হ্যাঁ, আচ্ছা 3 পিস। আচ্ছা, এখানে ছোট ছোট বল, এগুলো কি 6টা নিতে হয়?
6টার সেট বা 6টা 1200 তার্কিশ।
আচ্ছা, 6টা 1200। এই একটা ডিজাইন 6টা 1200।
হ্যাঁ, 200 করে পিস, 200 করে পিস।
আচ্ছা, একটা 6টা 1200, এইটা 6টা 1200।
জি, সব 200 করে পিস, 1200।
আচ্ছা, এরপরে এখান থেকে কিছু জিনিস দেখাই, সিঙ্গেল যারা নিতে চায়।
সিঙ্গেল জুস পট স্ট্র সহ যেটা, এগুলো হচ্ছে মাত্র 500।
জুস পট, এটা কত? কাচের 500।
হ্যাঁ, ক্রিস্টালের এটা 500, এটা 500, এটা 400, এটা 500, এগুলো সব 500।
এটা, তারপরে এটা, এটা 400। এই স্কোয়ারটা, আচ্ছা এই একটা, আচ্ছা আমি ডিজাইন দেখাই 500, হ্যান্ডেল সহ হোক আর হ্যান্ডেল ছাড়া 500।
এখানে যা দেখ, জি 500, 500।
এটা 600।
এটা 600,
এই একটা
এটা 600, এটা রেমবো, এটা
600। আচ্ছা, স্পাইসের এই চারটার সেট 2500 টাকা।
হচ্ছে 2500। জি,
আচ্ছা ভাইয়া, এখানে স্পাইসের একটা সেট আছে।
এটা 6 পিসের সেট, এটা হচ্ছে 4200।
আচ্ছা, এই 3 লেয়ারের ইয়াটা, এটা কত?
ডেজার্ট তাক হচ্ছে 2800, এটা 3 পার্ট।
2800 এটা। আর এটা
এটা হচ্ছে আপনার 3800, স্কোয়ার শেপ এটা হচ্ছে 3500।
3800। আচ্ছা, এই পাশেরটা 3500। ওকে, এই গ্লাস হোল্ডারটা 1000 করে।
এগুলো 1000 করে, 1000 করে। আর এই যে 2 পার্টের এই ডেজার্ট স্পনটা মেটালের, ওইখানে দেখো তো, এটা পড়বে হচ্ছে আপনার 3000 টাকা ফুল মেটাল।
আচ্ছা, তারপরে হচ্ছে 2 পার্টের এটা, এটা কত ভাইয়া? 3000 টাকা। এই পাশে একটা সুন্দর, এটা 2800 টাকা।
এটা পড়বে হচ্ছে 2800 টাকা।
ডান। এছাড়াও কিন্তু আরো অজস্র প্রোডাক্ট আছে ভাই, আপনারা যার যা লাগে চলে আসবেন।
আপু এখানে দুইটা প্রোডাক্ট কিন্তু আপনি রেখে যাচ্ছেন, একটু এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাকে।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ, দেখাই দেখাই প্লিজ।
এটা ঈদে খুবই কাজে লাগাতে পারবে আমাদের কাস্টমার।
ডেফিনেটলি ডাইনিং এগুলা ভাই মানে আয়নাযুক্ত।
3 পার্ট এটা ফুল মেটাল, এটা হচ্ছে আপনি 5500 টাকা রেট ফুল মেটাল।
এটা কত? আর এই 2 লেয়ার নামানো যাবে?
আর 2 লেয়ার হচ্ছে আপনি 4500 টাকা। অবশ্যই এটা হচ্ছে 4500 টাকা।
তাহলে আমরা একটু দেখিয়ে দেই ক্লোজ। এটা মিররটা কিন্তু এখন একটু ধুলো জমে আছে, বাট আপনারা সমস্যা নেই, একদম পুরা লুকিং গ্লাস যেটা বলি আমরা, পুরা লুকিং গ্লাস দেওয়া।
এটা আমি একটু মুছে দেখাই, এই যে আপু, এটা একদম পুরা, এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 5500, 3 লেয়ার 2 লেয়ার।
এটা কত? 5500। আচ্ছা, এছাড়াও আরো অনেক আকর্ষণীয় ট্রে, তারপর সার্ভিং ডিশ, এগুলো সবই কিন্তু পাওয়া যায় ভাইয়াদের এখানে। তো যার যা লাগবে চলে আসবেন। আমরা এই অয়েল পটটার দাম জানবো।
এটা হচ্ছে 1200,
তারপর এই ইয়াটা বেড সাইড ইয়াটা, হ্যাঁ হ্যাঁ ওইটাই বললাম, বেড সাইডে রাখার জন্য এটা খুব সুন্দর জগটা।
এটা হচ্ছে 800। এটা আবার একটা গ্লাস থাকবে সাথে, হ্যাঁ এটা।
আচ্ছা, আর এই বটলটা?
হ্যাঁ, বটল হচ্ছে আপনার 900, এটা 700।
আচ্ছা, এই বটলটা? আচ্ছা, এই ইয়াটা, জারটা?
এটা তিনটার সেট আছে, 3 পিস সেট হচ্ছে আপনার 2000 টাকা, তিনটা 2000।
হ্যাঁ, 2000 টাকা।
এটা 2500 টাকা রেট ছিল আপু।
ওকে, ডান, ঠিক আছে। সো ভাইয়া স্পুন সেট কয়েকটার দাম জানি, যেমন এখানে এই ডিজাইনের যদি টোটাল সেট আপটা নেই, হ্যাঁ এটা কত?
24 পিসের সেট এটা, এটা ঈদ অফার ডিসকাউন্ট প্রাইস 2200 টাকা, 2800 টাকা সেট।
তারপরে হচ্ছে গিয়ে এই ডিজাইনটা যদি কেউ নেয় 2000 টাকা।
এটা হচ্ছে 2000, 2000।
তারপরে এই ডিজাইনটা যদি কেউ নেয়, হ্যাঁ একটু হেভি স্ট্রং,
এটা আবার একটু বলে দেখিয়ে দিই ভালো করে। এটা হচ্ছে 36 পিসের সেট, স্ট্যান্ড টপ ফুল অ্যাসেসের।
36 পিস। আচ্ছা
এটা চলতেছে আপনার ঈদ অফার মাত্র 4000 টাকা।
ঠিক আছে, ডান। পাশেরটা এই ডিজাইনটার 2500 টাকা।
ওটা হচ্ছে আপনার 2500 টাকা, 2500, 24 পিস 2500।
ওকে ডান, ঠিক আছে। সো আব্দুর রহমান ভাই আর কি দেখানো যায়?
আর এখানে আরেকটা ছিল আপা, এটা হচ্ছে 42 পিস।
ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন ফুল মেটালের ফুল গোল্ডেন, 10 ইয়ার্স কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার দাম
এটা 42 পিস স্পন্সর সেট থাকবে মাত্র 5500 টাকা, 6800 টাকা রেট ছিল আপু।
ডান। আচ্ছা, এখন বলুন আমরা কিভাবে অনলাইনে আপনার শপের এই পণ্য সামগ্রী কেনাকাটার জন্য অর্ডার করব?
এটা হচ্ছে মূলত হচ্ছে ঢাকার ভিতরে যদি হয় তাহলে সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে সর্বনিম্ন প্রথমে 500 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, সো যাওয়ার আগে আমরা আবার একটু অ্যাড্রেসটা দেখাই দিই।
মাল বুঝে পাবে, তারপর টাকা পেমেন্ট করবে।
38 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলায়। আর এখানে ভাইদের দুইটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নেবেন। আর শপে আসলে আব্দুর রহমান ভাই অথবা হচ্ছে আমাদের জসিম ভাইকে পাবেন। সো আপনারা নির্ভয়ে নিশ্চিন্ত হয়ে সরাসরিও প্রোডাক্ট কিনতে পারেন এবং অনলাইনেও আপনারা প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।